শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
ও মায়েরা, উলুধ্বনি কি ব্যাপার? আপনাদেরকে যদি উলুধ্বনি বলতে হয় তাহলে আমারই লজ্জা। কলকাতাতে কীর্তন করতে গেলে বেহালা, কিছুদিন আগে গিয়েছিলাম, মায়েরা কিন্তু খুব ভালো কীর্তন শোনে, হরিধ্বনি দিচ্ছে, উলুধ্বনি দেয় না। জিজ্ঞেস করলাম, আচ্ছা উলুধ্বনি দিচ্ছেন না কেন? আপনারা এত ভালো কীর্তন শুনছেন, এত মনোযোগী, একদম চঞ্চলতা নেই, স্থির। বলছে হরিধ্বনি দিতে ভালো লাগে, কিন্তু উলুধ্বনি দিলে গলাতে ব্যথা হয়। তাহলে যে ব্যথা পায় দিয়ে না আবার গলা টলা ধরে যায়। ওই যে ছোট ছোট গল্প আছে না, বৌমা সবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ ইউনিভার্সিটি পাস করে এসেছে। শাশু বলে, ও বৌমা ঘরে পুজো হবে, লক্ষ্মী পুজো, ঠাকুর মশাই এসেছে, তুমি পুজোটা করিয়ে দিও, আমি সাজিয়ে দিয়েছি, সব সব সাজানো আছে, ঠাকুর মশাই সাজানো আছে, পুজো করছে একটা একটা করে। ও বৌমা উলুধ্বনি দাও, হ্যাঁ উলুধ্বনি খুলে দেখছে আলমারিতে কোথাও ভরা নেই। বৌমা তখন ফোন করছে, ও মা শাশুড়ি মা, হ্যাঁ তুমি বললে সব দিয়ে গেছো, উলুধ্বনি কই? ও গো বৌমা, উলুধ্বনি আলমারিয়ায় থাকে না, উলুধ্বনি দিতে হয়। যেটা করবে সবাই মিলে জোরে জোরে বলো, রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
হরি বল। মায়া মৃদু মায়া মৃদু উঝা উঝা ছোড় জগৎ কি কাম রে। মায়া নিজে না খেয়ে নিজের ভালো মন্দ এক কাপ চা খায়নি বাবা, কেন? না ছেলের পড়া হবে না। ভালো লাগে চা খেতে, না না না, ছেলের জন্য জমায়। সেই ছেলে বড় হবে, বৌমা পাবে, তারপর হরি হরি বল। তাই মায়াবী তো উলঝা উলঝা, আজকে দুঃখ করলে হবে কি? মায়াবী তো মায়াবী তো উলঝা উলঝা, ছোড় জগৎ কি কাম রে। ভিতর কর্তা মন ভারে রে মায়া সংসারে। বলো রাম রাম রাম
রাম রাম বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
ভুল গয়া তু রাম রতন, ভুল গয়া তু রাম রতন। এই সংসারের ভারে আমরা সব ভুলে গেছি। একবার বলরামকে ডাকতে পারিনি, একবার নিতাইকে ডাকতে পারিনি, একবার গৌরকে ডাকতে পারিনি। ভুল গয়া তু রাম রতন, ভুল কাকা কাম রে। বলো রাম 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 বলো শ্যাম শ্যাম
রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
হরে রাম স্বামী হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
হরে রাম স্বামী হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।